ড্রামের থেকে দেখলাম যে ডিমটা টোকায় নিলেন।
হ্যাঁ, টাকা আছে।
ও
এটা আমি নিচ্ছি এই জন্য যেটা খাওয়ার উপযুক্ত আছে, কিন্তু খাওয়ার উপযুক্ত থাকলে যেটা ফালাই দিচ্ছে এটা অপব্যয় করাটা উচিত না।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একটা প্রাণ ছিল, এটা একটা আত্মার।
এটা আপনার অবক্তি লাগে না, মানে ভালো জিনিস পাইলে আপনি নিয়া।
হ্যাঁ, ভালো জিনিস এটা আমি হাতে নিয়ে বুঝুম যে এটা ভালো আছে না খারাপ আছে।
আচ্ছা আচ্ছা,
যে খাওয়ার উপযুক্ত আছে তাহলে আমি খাবো, আর যদি খাওয়ার উপযুক্ত না থাকে তাহলে মাছে দিয়ে দেবো, নাহলে কুকুরে দিয়ে দেবো।
হ্যাঁ, নাহলে অগ দিয়ে দিবেন।
হ্যাঁ, দুনিয়াতে যত না দুনিয়াতে যত সুখ শান্তি সকালাত করে বাঁচি না কেন, যে আপনার দুনিয়া যে একদিন এই মানে নিজের বল যে নিজের তল হয়ে যে গিয়া, সেটা ভাবলে বড় আশ্চর্য লাগে।
না দেখা আমার একটু খারাপ লাগলো তো। হুম হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথায় থাকেন?
যারে বুঝছা ধরছেন ঠিক হয় কেন?
হ্যাঁ, কোন জায়গায় থাকেন? এই জায়গায়?
হ্যাঁ, গ্রামের বাড়ি এটাই, জন্মস্থান এখানেই ছিলাম ঢাকাতে,
ও, এখানে কি করেন?
এখানে বাসাতেই কোনো কাজ কাম না, যখন যেটা পাইলাম করলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা দেখলাম যে ড্রামে থেকে ডিম টোকাইতে, আবার হাড্ডি ওই যে কুকুরের দিলেন। আপনার কাছে টাকা নাই তো আপনি যে টোকাই না জিনিস খাচ্ছেন?
আছে এইটা টোকেনের জিনিসের কোনো যায় আসে না, এটা মনে করেন আমি তুলা খাই, মাছের দেই।
এই যে এখানে এসে আবার দেখলাম ধুইলেন ডিমটা।
হ্যাঁ, এই যে দেখেন এটা এটা এটাও মনে করেন টোকার সময় তো খাইতেছি, এটা মাছেরও দিতেছি আমিও খাইতেছি, আবার কুকুরে দিতেছি আমি খাইতেছি। ওটা হলো নিজের কাছে ভক্তি আর ভক্তিটা হলো নিজের কাছে, খারাপ কিছু নিয়ে তার আমি খাইতেছি না, বুঝছেন? দুনিয়ার মাছে বয়ে দিতে আমার
না, আমি ভাবলাম আপনার কাছে টাকা নাই হয়তো, তো আপনি ড্রেনে থেকে মানে ওই যে ভুল একটা ড্রামের থেকে দেখলাম যে ডিমটা টোকাই নিলেন।
না টাকা। হ্যাঁ, টাকা আছে।
ও
এটা আমি নিচ্ছি এই জন্য যেটা খাওয়ার উপযুক্ত আছে, কিন্তু খাওয়ার উপযুক্ত থাকলে যেটা ফালাই দিচ্ছে এটা অপব্যয় করাটা উচিত না।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একটা প্রাণ ছিল, এটা একটা আত্মার। এখন এটা আপনি খাওয়ার ভক্তিতে আপনি দেওয়া হয়েছে, আপনি যদি এত ভালো ডিমটা ফালাই দেন তাহলে এরা খুব নবাবী হয়ে গেল।
এরকম ময়লা ডাস্টবিনে আছিল।
না, ময়লা ডাস্টবিন থাক, ওটা ওই খাওয়ার পরে ময়লাগুলো ফালায়, মানে হাড্ডি উড্ডি এগুলো আবার আমি কুকুরের টোকাই দিই, এগুলো সব আমি পারি, ওইটা আয়া পড়তেছে আমার লেগে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার দেখলে আইসা পড়ে।
এটা হ্যাঁ, এটা আমার সামনে হাড্ডি ধরে।
আমি দেখলাম দুইটা কুকুর আপনার পিছনে ছিল।
হ্যাঁ, এরা এইদিকে যা আছে এগুলো সবই আমার পিছ ধরে, বিড়াল, কুকুর, মাছ, পাখি,
আপনি কি প্রতিনিয়ত এরকম করেন?
প্রতিদিন, এখন প্রতিদিনই করি, আগে করতাম
আর এই যে পরোটাটা, এটা কি টোকাই নিছেন?
না। এটা ওই বাসি হয়ে গেছে, মানে এক লোকে ভাই
তো বাসি খাইলে শরীরে ই হয় না?
এক লোকে 400-500 পরোটা ভাইজা রাখে, ওই তলে যেগুলো থেকে যায় ওগুলো এক দুটো খাওয়ার জন্য।
এই যে আপনার এই যে গোটা কাটে এই অ্যালার্জি আগে থেকে?
এটা তো এটা আগের থেকে থাকছে, অনেক আগে থেকে।
ও, ওদের জন্য যা পারেন তাই নিয়ে এসে খাওয়ান।
হ্যাঁ, ওই হাড্ডি উড্ডি যা পেলাম তাই। আবার এক বিরিয়ানি দোকানে কাজও করি, এই যে এখন ওই বিরিয়ানি দোকান যাবো, ওটা হলো যে পুলিশ বক্সের সাথে সরেয়া বিরিয়ানি হাউস, পুলিশ বক্সের সাথে ওইটাতে কাজ করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ, চিনছি চিনছি।
কাজ মানে ওইটা নিজেদেরই, ওই ছোটোকাল থেকেই গ্রাম অঞ্চলের পাড়াপড়শি চাচা, চাচার পোলা, চাচাতো ভাই, আমরা মনে করেন মানে আমাদের রাস্তার এই পারে বাড়ি, ওদের রাস্তার এই পারে বাড়ি, একই, এই যে এই রাস্তায়।
ও ও আচ্ছা আচ্ছা। ও, এটা আপনার অবক্তি লাগে না? আপনি মানে যে মানে ভালো জিনিস পাইলে আপনি নিয়া।
না, এটা আমার কাছে কোনো অবক্তি লাগে না। হ্যাঁ, ভালো জিনিস এটা আমি হাতে নিয়ে বুঝুম যে এটা ভালো আছে না খারাপ আছে, যে খাওয়ার উপযুক্ত আছে তাহলে আমি খাবো, আর যদি খাওয়ার উপযুক্ত না থাকে তাহলে মাছে দিয়ে দেবো, নাহলে কুকুরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নাহলে অগ দিয়ে দিবেন।
হ্যাঁ, এছাড়া অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার ওই ওয়াইফ নাই, ছেলে সন্তান নাই?
ছেলে সন্তান আছে, স্ত্রী হলো জামাল, ময়মনসিংহ জামালপুরের, ওনার একটু সাইড অভ্যাস আছে, তাই ওনার স্বাধীনতা ওনার দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বড় ছেলে ম্যাট্রিকের পরে হলো আয়ে নাকি, আয়ের পরে বিএ, আয়ে পাস করছে, এখন বিএতে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ। বিয়ে।
তাই বিএ লেখাপড়া রেজাল্ট সেকেন্ড ডিভিশন পাইছে, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন।
আচ্ছা আচ্ছা।
তারপর লেখাপড়া করলো যে বাবা আমি আবার মাস্টার্স ইয়েতে ভর্তি হতে চাই।
আচ্ছা আচ্ছা।
তাই আমি বললাম যে না, ওইটা আর ভর্তি হওয়া লাগবে না, লেখাপড়া যা করছো সরাসরি বই যদি তুমি পড়তে যাও, সরাসরি বইয়ের থেকে তুমি যখন ক্লাস 5 পর্যন্ত 3 পর্যন্ত পড়ালেখা হয়ে যাবো গিয়া, তখন একটা সরাসরি বইয়ের ছাত্র হয়ে তুমি শিক্ষা দিতে পারবে, তোমার ওইটা আর শিক্ষা নিতে হইব না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
তা এখন যদি তুমি জ্ঞান করো তাহলে বিয়ের লেখাটারেই তুমি ঘুরে ফিরে এটা ডিগ্রি পর্যন্ত তুমি আগাইতে পারো।
আচ্ছা আচ্ছা। ও
যে কোনো হয়তো দেখা গেলো তুমি ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা নিলা, নাহলে ওই জজ ব্যারিস্টার হওয়ার ডিপ্লোমা নিলা, যেরকম একটা সাইড পাইবা, এইটা ধরে পড়তে হইব।
আচ্ছা আচ্ছা। ও
কারণ লেখাগুলো তো একই। ভেজালটা কি, ভেজালটার সময় তোমার পরীক্ষা যে কি সিদ্ধ ডিম কখনো, সিদ্ধ ডিম কখনো বা সেই পর্যন্ত লেখা ছাইড়া দিল।
হ্যাঁ। হুম।
তো এখন বাকি টাইম কি বসাবো, সিদ্ধ ডিম কখনো বাচ্চা ফুটবে না, সিদ্ধ ডিম কখনো ওমে বসানো যাবে না, আমি এই ভাষা লেখা দিলাম।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তো লেখাপড়াটা এই ধরনেরই, পোলাটা বুঝালাম, পোলা বুঝা কয় বাবা তুমি কোন পর্যন্ত পড়ছিলে? আমি ক্লাস 1 পর্যন্ত পড়ছি এই গ্রামে, কে কেতে, এই যে কে কে স্কুল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা ক্লাস 1 পর্যন্ত পড়ে 2-তে, হ্যাঁ কে কে ওই ভিতরে একবার কোনা ওইটাতে আমি করছি।
কে কে স্কুলে ওয়ান আছে? ওই যে ইয়ে ভিতরে যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি কয়ে দিছি আমি লেখাপড়া যদি ছাইরও দেই, আমি যেটাতে বসে গেলাম আমার এই সাইড যাতে ভাঙা না হয়, থাকে এইভাবে।
হুম হুম। এখন আপনার ছেলে মেয়ে আপনারা দেখেন না?
আর আরেক ছেলে এখানে, ওই হলো প্রিন্টার মেশিন, যে ফটোস্টেট কপির যে মেশিনগুলো বর্তমানে যেটা বাইরেছে, এই মেশিন আপনার ঠিক করতে পারে।
জি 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 জি। হ্যাঁ। ও,
আর বিয়ে করে ফেলাইছে খুব কম বয়সী, তখন ছেলে না, ছেলে ছেলের মতো স্বাধীনতা, বড়টা তার মার কাছে না।
আপনি যান না ছেলেদের কাছে? তো ছেলে আপনারা দেখতে আসে না?
আমি কোনো দেখতে আসে, দাদা দাদি কাছে আসে, আমার কাছে আসে। আমি কোনো খাওয়া দাওয়ার ব্যাপারে কইনে দেওয়া আমার টাকা পয়সা দিবা না তো।
ও, আপনার নাম কি চাচা?
ছেলের নাম হলো সাগর, আমার নাম শরীফ।
আপনার নাম কি? ও
আচ্ছা, আর আরেকটা হলো আপনার বড় ছেলে হলো, আর মার কাছে ইদানিং এর ভিতরে আয়া গেল পরে কয় গ্রামে পাঠাই দিবে। এই গ্রামে আমি কেন? কয় জজ কোর্টে ওই লেখাটাকে আছে না, বিভিন্ন মানে একটা ই করতে গেলে দাখিল করতে একটা বিভিন্ন লেখা দিতে হয় না, ওই ধরনের লেখার ই নিব যে এতটুকু লেখা দিলাম 200 টাকা পেলাম, এতটুকু লেখা দিলাম 500 পেলাম, এই ধরনের।
হুম। ও হুম।
না, এগুলো দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
লেখাপড়া করতে যাও, লেখাপড়া করো। পরে ওর মা দিয়ে দিছে মাদ্রাসায়, এখন টাঙ্গাইল মাদ্রাসায় আছে, মেয়েদের ছেলেদেরকে আরবি ভাষা শিখায়, আরবি শিক্ষা দেয়।
হুম। ও ও। আমাকে বলতে পারেন, আপনার আমি খাওয়াইতে পারি।
না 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 ভাই, আমার খাওয়ার আল্লাহর রহমতে ভালো ব্যবস্থা আছে। আমি এখন মনে করেন দুনিয়াতে যত না, দুনিয়াতে যত সুখ শান্তি সকালাত করে বাঁচি না কেন, যে আপনি দুনিয়া যে একদিন এই মানে নিজের বল যে নিজের তল হইয়া যে গিয়া, সেটা ভাবলে বড় আশ্চর্য লাগে, এই আর কিছুই না।
না, দেখা আমার একটু খারাপ লাগলো তো। হুম হুম হুম। <chuckles> ঠিক আছে চাচা।
আর আপনারও চিনা জানা আছে, চিনা জানা লাগে। আমি ওই ক্যামেরা মেকানিক ছিলাম, কথা হচ্ছেন ঢাকাতে।
আচ্ছা আচ্ছা।
আমার নাম শরীফ, ঢাকাতে আমি ক্যামেরা মেকানিক কাজ করতাম। এখনও বর্তমানে ক্যামেরা কিনি আমি, পুরনো ক্যামেরা যা আছে আমাকে বিক্রি করতে চাইলে করেন, 10,000 20,000 15,000 দাম যা হোক আমি ক্যাশ নিয়ে এলাম।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
এই আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।